হ্যালো এভরিওয়ান, একটা গিভওয়ে কোয়েশ্চেন ছিল পাহাড়ের উপর থেকে। তো তোমরা অনেকেই এটা সঠিক উত্তর দিয়েছো, অনেকের হয়তো কিছুটা ভুল হয়েছে, অনেকেই চ্যাট জিপিটি মেরেছো। তো বিষয় ওটা না, যেহেতু আমরা এটা কি মানে চ্যাট জিপিটিতে অনেক ক্ষেত্রে দেখা যায় যে তোমরা কেজিতেই আটা দিয়েছো কত গ্রাম কমেছে। আসলে ওইটা আমি বুঝতে পারছি তোমরা কেমনে বের করেছো যে কতটুকু ওয়েট হ্রাস পেয়েছে, দেন ওইটার হচ্ছে যে মাসটা কতটুকু এটা বের করেছো। তো আমরা মেনলি যে physics এর ওয়েতেই দেখবো, যা এখানে মেনলি কনসেপ্টটা ছিল কি যে দেখো আমাদের ওজনটা কত, আমি বলেছিলাম আমার ওয়েট ডাব্লিউ, ওয়েট সমান আমরা কি জানি এম জি, তাই না? তো এমটা তো কনস্ট্যান্ট, মাসটা তো কনস্ট্যান্ট। আমার মাস দেওয়া ছিল কত? আমার মাস দেওয়া ছিল সিক্সটি ফাইভ কেজি। এইটা তো কনস্ট্যান্ট ভ্যালু, তাই না? অনেকে যে sixty four point nine K G comment করেছো, তো এটা তো আমার মাস। আমি জানতে চেয়েছি ওয়েটটা কতটুকু, যে অভিকর্ষ ত্বরণের কারণে যে আমার ওজনটা ওইটা আমি কতটুকু ফিল করতেছি। ওকে, তাহলে এটা এখন বের করতে হলে কি মাসটা যেহেতু কনস্ট্যান্ট, তাহলে এটা মেইনলি ডিপেন্ড করতেছে কার উপর? জি এর উপরে, অভিকর্ষ ত্বরণের উপরে। কারণ আমরা অভিকর্ষ ত্বরণের যে বিষয়টা জানি যে অভিকর্ষ ত্বরণটা কি কনস্ট্যান্ট না, এটা চেঞ্জ হয়। এটা পৃথিবীর ভূপৃষ্ঠে একরকম হয়, তুমি পৃথিবীর যদি গভীরে যাও তাহলে একরকম হবে, উপরে গেলে আরেক রকম হবে। তো এই কারণে তাহলে এই যে আমি আমি ছিলাম কত, আঠারোশো ফুট একটা কি পাহাড়ের উচ্চতা, উচ্চতাটা কত দেওয়া ছিল আঠারোশো ফুট, আঠারোশো ফুট, ঠিক আছে। তাহলে আমাকে এই আঠারোশো ফুট উচ্চতায় জি এর মানটা আগে নির্ণয় করতে হবে। তাহলে আমি ওই জায়গায় যদি জি এর মানটা বের করতে পারি তাহলে আমি আমার ভরের সাথে গুণ করে দিলে কি আমার ওই জায়গার ওজনটা বের করতে পারবো। ওকে, তাহলে আমি আঠারোশো ফুট উচ্চতায় আমার জি এর মানটা কত? আমার জি এর মানটা হচ্ছে সাপোজ ধরলাম G H equal G M by sorry এটা দুইভাবে করা যায়, জি এম নিচে তুমি R plus H whole square এমনি করতে পারো, বাট বেস্ট ওয়ে হচ্ছে G H equal G into R by R plus H whole square, ঠিক আছে। তো আমরা এই ফর্মুলা দিয়ে করব।
নর্মাল জি, এই জিটা হচ্ছে কি নর্মাল জি, আর এটা হচ্ছে কি এইচ উচ্চতায় জি। তাহলে আমরা এইচ উচ্চতা আঠারোশো ফিট উপরে বের করবো। বাট এই আঠারোশো ফিটটাকে আমরা কি কি করতে হবে, মিটারে কনভার্ট করতে হবে, তাই না? তো এটা এটা মেনলি তোমাদের কাজটা এখানে একটু আছে ইম্পর্টেন্ট, যে তুমি ফিট দিয়ে তো আসলে এটা করতে পারবে না, তোমাকে এটা মিটারে নিয়ে আসতে হবে। তাহলে আমরা জানি এক ফুট সমান কত, জিরো পয়েন্ট থ্রি মিটার। তাহলে এই টোটালটাকে যদি আমি মিটারে কনভার্ট করি তাহলে আসে পাঁচশো পাঁচশো কত, পাঁচশো ছিচল্লিশ, তাই না? কত? আচ্ছা, পাঁচশো সাতচল্লিশ পয়েন্ট টু আসতেছে আমার এখানে, আমি এটাই নিলাম পাঁচশো সাতচল্লিশ পয়েন্ট টু মিটার। তাহলে এটা হচ্ছে এইচ, এই এইচটা এখানে বসাই দিব। আর আরটা কি, আরটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ। তাহলে আমার নর্মাল জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর পৃথিবীর ব্যাসার্ধ six point four into ten to the power six, নিচে six point four into ten to the power six plus কত, পাঁচশো সাতচল্লিশ পয়েন্ট টু, পাঁচশো সাতচল্লিশ পয়েন্ট টু। এখন এটা আমি সলভ করলে এখানে আমি আঠারোশো ফুট উপরে আমার ওই জায়গায় হচ্ছে কি জি এর মানটা বের করব, এখানে স্কোয়ার হবে। এটা আসতেছে nine point seven nine metre per second square, ঠিক আছে? তাহলে ওই জায়গায় জি এর মানটা আমি বের করলাম, যে ভূপৃষ্ঠে যেটা হয় কি নাইন পয়েন্ট এইট, আমার ওজনের জন্য দায়ী অভিকর্ষ ত্বরণ কত নাইন পয়েন্ট এইট, বাট ওই পাহাড়ের উপরে আমার ওজনের জন্য দায়ী কত নাইন পয়েন্ট সেভেন নাইন এই অভিকর্ষ ত্বরণ। তাহলে আমার ভর সিক্সটি ফাইভ কেজি, আর ওই উচ্চতায় জি এর মান কত নাইন পয়েন্ট সেভেন নাইন। তাহলে এটাকে যদি আমরা এখন মাল্টিপ্লাই করি তাহলে আসছে ছয়শো ছত্রিশ পয়েন্ট এইট নাইন newton. তো এইটা হচ্ছে এক্স্যাক্ট অ্যান্সার। তো এইটার যেহেতু এই এখানে ট্রানজিশনের ক্ষেত্রে কিছু পয়েন্ট ভ্যালু চেঞ্জ আসতে পারে বা এখানে কিছু ভ্যালু চেঞ্জ আসতে পারে, তো একটু আপ ডাউন হতে পারে, বাট টেন্স টু এটাই থাকবে, ঠিক আছে? তো যারা এটা অ্যান্সার দিয়েছো তাদের কংগ্রেচুলেশন, তোমরা সঠিক অ্যান্সার দিয়েছো। আর যারা সঠিক অ্যান্সার দিয়েছো, যারা এই অ্যান্সারটা দিয়েছিল তোমরা কমেন্টে বা পেজের ইনবক্সে, তার অবশ্যই হচ্ছে পেজের ইনবক্সে যোগাযোগ করবা, তাদেরকে হচ্ছে মোবাইল রিচার্জের মাধ্যমে আমাদের উপহারটা দেওয়া হবে। তো সবাইকে অভিনন্দন, আল্লাহ হাফেজ।